সবাই সবাই বলছে। রাশি নিশ্চয়ই ওর মাকে গিয়ে হ্যাঁ বলে বলে ঠিক আছে তুই তাড়াতাড়ি কর বাবা, বইগুলো গুছিয়ে গুছিয়ে তারপরে ড্রয়িং ক্লাসে যা। ওই তো সুন্দর হচ্ছে, ফটাফট কর। সুইটি তো কত ভালো তা কাজ করতে পারে, দিদির থেকেও ভালো সুন্দর করে বই গোছাবে। দিদি তো ফাঁকিবাজ। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও তো মামাতে হবে না। এই ঠেলে ঠেলে দিদিরটা নষ্ট করতে হবে না, তুই তোরটা কর, তাড়াতাড়ি কর। বদমাইশ বাবা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি গোছা, তাড়াতাড়ি সুন্দর করে গোছা। দিদিরটা ঠেলে আবার একটু কাত করে দিল, দেখেছিস? এই সুইটি এরম করতে নেই,
তাহলে আর জিন্দেগি বরবাদ করার জন্য আর কাল লাগবে।
সুইটি এরম করতে নেই, করতে নেই, ব্যাড ম্যানার্স। তুমি দিদির গোছানো বইটা এরম এলোমেলো করে দিচ্ছ, এটা কিন্তু ঠিক না। বরং দিদিরটা গুছিয়ে দেবে। তা গোছাবে না যখন, তাহলে তুমি গোছাতে যখন পারবে না তখন তোমার এলোমেলো করারও কোনো কিন্তু অধিকার নেই। না, এটা তার ঝগড়া অধিকার হয়ে গেল, ঝগড়া করার জন্য মোটিভ খোঁজা হয়ে গেল। তুমি ঝগড়া করার জন্য দিদির সাথে বইগুলো এলোমেলো করে দিলে। তাই তো দেখ দু মিনিটও লাগেনি। তো দিদিরটা ঠিক করে দে, দিদিরটা ঠেলে দি। না না গুড গার্ল সুইটি করে দেবে। ওই দেখ একটা পেন বেরিয়ে গেল, দেখেছিস?
এখন বাবা আমাকে কেস খাওয়া, তুমি জানো না?
সুইটি এরম করতে নেই, দিদি ওরম করে না তো।
আমি তাহলে এলোমেলো কি করবো, এমনিতেও এলোমেলো হয়ে গেছে, আমি আর কি
দিদিরটা একটু সোজা করে দাও বাবা। তাই তো কত সুন্দর লাগছে এখন বইয়ের র্যাকটা, দেখ তো। নিজের জিনিস সবসময় নিজেকেই গোছাতে হয় জানো, অন্য গুছিয়ে দেবে।
করে
দিদিরটা একটু ঠিক করে দে, দিয়ে তারপরে যা ড্রয়িং ক্লাসে যা। ওই যে যেটা এলোমেলো গরম করে না, ওরম করতে নেই সুইটি, ওরম করে না, করে না, করে না, না ওরম করতে নেই, ঠিক করে দে দিদির বই। হ্যাঁ এই তো দেখ কি সুন্দর হয়েছে সুইটি।
আরো বাজে লাগছে।
ওরা এবারে কিন্তু বকু দেবো এবারে। তুমি বইটা পুরো দিদির সুন্দর করে গোছানো ছিল, বইটা পুরো নষ্ট করেছিস।
বদমাশি খালি। তো এত বদমাস কেন রে তুই? আবার টেবিলটার প্রতি গেছিস? এই যা ড্রয়িং ক্লাসে যা তুই। এই এই ঘর থেকে বেরো তুই এবারে।